সো গাইস ফাইনালি তোমাদেরকে ম্যাজিক পুরো একটা ফ্রি দিতে হবে, যেটা কিনা লিকের অ্যাকর্ডিং আপডেট চলে আসছে, কবে দেওয়া হবে বা কীরকম মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হবে সবগুলো আপডেট, যেটা কিনা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি তোমাদেরকে যে বলছিলাম যে 16 তারিখের পরবর্তীতে আমাদের OB46 আপডেটের অনেকগুলো আপডেট চলে আসবে, যেমন গেমের ভিতরের, গেমের বাহিরের এবং অনেকগুলো ফ্রি রিলেটিভ আপডেট আর কি, সেগুলো চলে আসছে, যেগুলো কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দিতে চলেছি। তার পাশাপাশি ইম্পর্টেন্ট আপডেট থাকবেই। তো ওভারঅল আজকে ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য, যার কারণে অবশ্যই অবশ্যই ভিডিওটা মিস করার কথা একদমই মাথায় আনবা না। আর এতগুলো আপডেট তোমাদের যদি মনে হয় আমরা এমনি এমনি কালেক্ট করতে পাইছি, তাহলে ভাই একদমই ভুল ধারণাতে তোমরা বাস করতেছো। আমরা এগুলো কিন্তু অনেক কষ্ট করে ম্যানেজ করছি, যার কারণে এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে একটা করে লাইক চাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা দিচ্ছি 1.9K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক কিন্তু ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখতে হবে। বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক হয়তো তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যখন ভিডিওতে লাইক করতে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ড কাছে উড়োধরা শেয়ার করো। বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি OB46 আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে অনেকগুলো গেমের ভিতরে আপডেট। যে ভিতরের আপডেটগুলো আসবে সেগুলো তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দিতেছি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের ভূতের যে ঘরগুলো আছে সেখানে কিন্তু হ্যালোউইনের স্পেশালভাবে কিন্তু নতুন আপডেট করতে চলেছে। আর হ্যালোউইন স্পেশালভাবে তোমরা জানো যে কমলা কালারটা কিন্তু সবচেয়ে বেশি ডিমান্ডেবল কালার আর কি, সেই কালারটারই এখানে বেশি ফুটানো হয়েছে আর কি। আর এখানে যদি আশপাশটা লক্ষ্য করো সেক্ষেত্রে কতটা ভাই বলতে গেলে আধুনিক টাইপের বা কতটা ইনক্রিজ করার চেষ্টা করছে গেরিনা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর ফাইনালি কিন্তু এখানে যদি আমরা এই টায়ারের উপরে উঠার পরবর্তীতে উপরে আসি সেক্ষেত্রে দেখতে পাবো উপরে কিন্তু একটা ভূতের মতো কিন্তু অবয়ব বানানো হয়েছে, যেটা কিনা অনেকটাই আমাকে ফানি টাইপের লাগছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সেটা কিন্তু নাচানাচিও করতেছে আর কি। তো ফাইনালি আমরা এই ভূতের এই জায়গাটাতে আসার পরবর্তীতে কিন্তু অনেকটাই আর কি শান্তির বাতাস বা শান্তির ফিল কিন্তু নিতে পারবো, যেটা কিনা অফিসিয়ালিভাবে আমাদের এই OB46 আপডেটের পরবর্তীতে কাজ করবে। আর OB46 update যেহেতু আসবে 4 সেপ্টেম্বর, সেহেতু আমরা 4 সেপ্টেম্বরের পরবর্তীতেই গেমের ভিতরে যখন গেম প্লে করবো তখন কিন্তু এই জায়গাটাতে আমরা এরকম সিচুয়েশন দেখতে পাবো, যেটা অফিসিয়ালিভাবে আসতে চলেছে যেহেতু, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা আমি ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদের OB46 আপডেটের পরবর্তীতে আরও বেশ কয়েকটা জিনিস চেঞ্জেস হবে, সেই সব চেঞ্জেসের ব্যাপারগুলো শর্ট টাইমের ভিতরে তোমাদেরকে জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের যে ফাইনালি লুটের একটা যে ঘর আছে সেই ঘরটাতে কিন্তু ফাইনালি আমরা বরফ লাগানো দেখতে পাবো। ইয়েস, একদমই ঠিক শুনতেছো, চারদিকে কিন্তু স্নোফল পড়ে থাকবে। আর এই স্নোফলের কিন্তু হাঁটার পরবর্তীতে আমরা দরজাটা খুলতে পারবো। আর স্পেশালিভাবে কিন্তু এই স্নোফলটা যখন আমরা ফাটাবো বা বরফটা যখন ফাটাবো তার পরবর্তীতে কিন্তু আমাদের কোনো ধরনের চাবি ব্যবহার করতে হবে না, ডাইরেক্টলি কিন্তু আমরা এটা খুলতে পারবো। আর এটা ফাটানোর জন্য স্পেশালি তোমাদেরকে তেমন কিছু করতে হবে না, তোমাদেরকে ঘুষাইতে হবে, না হলে কিন্তু গুলি দিয়ে এখানে মারতে হবে। বাস তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে এটা কিন্তু ফেটে গেছে এবং কি তোমরা ভিতর থেকে লুট মানে করতে পারছো আর কি, কোনো ধরনের চাবি উইদাউট কোনো কিছু লাগবে না আর কি, যেটা অনেক বেশি আমাকে ইম্পর্টেন্ট এবং অনেক বেশি ভালো আপডেটও লাগছে আর কি, যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তার পাশাপাশি ফ্যাক্টরির উপর ভিত্তি করে আপডেট হবে ভাই, কি হোক আর না হোক ফ্যাক্টরির আপডেট প্রত্যেকটা ওবি আপডেটে হয়, লাইক সিরিয়াসলি এবারও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এবারও কিন্তু চেঞ্জেস হবে। আর যে চেঞ্জেসটা হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফ্যাক্টরির চারপাশে কিন্তু অনেক অনেক স্নোফল, এখানে বরফ চারপাশে অনেক বেশি। আর এই বরফগুলোকে কিন্তু আমরা চাইলে কিন্তু গুলি করে ফাটাইতে পারবো, একদমই ঠিক শুনতেছো। আর এই বরফগুলো ফাটার পরবর্তীতে সেখান থেকে দেখবা যে বরফটা হাঁটাই চলে গেছে আর কি, বা বরফটা নাই আর কি। আর আশেপাশে যেহেতু ভরপুরভাবে বরফ পড়ে আছে, সেক্ষেত্রে আমি কিন্তু ভাই একবার চেষ্টা করবো সবগুলা বরফকে গুলি মেরে একদম মানে শেষ করে দেওয়ার। তো তোমরা কি এটা করবা কি করবা না সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর এটা কিন্তু আমাদের সিএস ম্যাচ এবং কি বিআর ম্যাচ উভয় দুইটা ম্যাচেই কিন্তু থাকবে, যেটা কিনা অফিসিয়ালি আপডেট, যার কারণে এটাও তোমাদেরকে এক ঝলকে দেখাই দিলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি OB46 আপডেটের আগে কিন্তু জানি আর আজকে আমাদের বর্তমানে 16 তারিখ চলতেছে, 18 তারিখে কিন্তু নতুন একটা ইভেন্ট আসবে, সেই ইভেন্টের ব্যাপারটা বলে দিচ্ছি। তার পরবর্তীতে আবার OB46 আপডেটের দিকে যাবো, নো টেনশন, কনফার্মেশন যেহেতু আপডেট যখন এটা দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু 18ই অক্টোবরে আমাদের আসতে চলেছে রিং ইভেন্ট, যে রিং ইভেন্টটাতে তোমরা দেখতে পাবে তিনটা বান্ডেল। তো প্রথমত যে বান্ডেলটা তোমাদেরকে অনেক আগে দেখাই দিয়েছিলাম সেই বান্ডেলটা কিন্তু ফাইনালি কিন্তু কালকেই আসতে চলেছে। আমি মনে করছিলাম যে OB46 আপডেটের পরবর্তীতে আসবে, এখন দেখি যেটা 18 তারিখে আসবে আর কি। তো পার্সোনালি গাইজ এখানে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগছে সেটা হলো এখানে কিন্তু পুরো বান্ডেল দেওয়া নাই, তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে হেলমেট কিন্তু এখানে আলাদাভাবে আছে। বলতে গেলে বান্ডেলটা কিন্তু শুধুমাত্র জুতো এবং কি পোশাকটা কিন্তু এক জায়গায় এবং কি আলাদাভাবে কিন্তু আমাদের মাথাগুলো আছে আর কি, যার কারণে তোমরা চাইলেও কিন্তু এখানে যদি মানে আনলিমিটেডভাবে স্পিন করতে থাকো সেক্ষেত্রে টোকেন দিয়ে বাদ দিয়ে আর কি তোমরা স্পেশালিভাবে কিন্তু বান্ডেল বের করতে পারছো না আর কি। মাথাটা বের করার জন্য তোমাদেরকে টোকেন ব্যবহার করতেই হবে, নাহলে তোমরা বান্ডেল মাথা দুইটা বের করার জন্য টোকেন ব্যবহার করতে হবে। আর যদি তোমাদের মাথা এবং কি বান্ডেল পেয়ে যাও সেক্ষেত্রে তোমাদের কপাল তো ভাই অনেক ভালো। তো যাই হোক আমাদের ইভেন্টটা যেহেতু এইভাবে আসবে আর এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল ইভেন্টও হবে আর কি, যেহেতু মারাত্মক মারাত্মক বান্ডেল অ্যাড করানো হয়েছে, সেহেতু আমার যেটুকু মনে হচ্ছে এই বান্ডেলের ইভেন্টটাতে কিন্তু তোমাদেরকে অবশ্যই অবশ্যই একটা বান্ডেল বের করার জন্য 3000-এর মতো ডায়মন্ড খরচ করতে হতে পারে, যেটা কিনা অফিসিয়ালিভাবে এরকমই ডায়মন্ড প্রত্যেকটা রিং ইভেন্টাতে খরচ করতে হয়। এবারও তার ব্যতিক্রম হবে না বলে আমার মনে হয়, যখন এটা তোমাদেরকে আগে ভাগে জানিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে আবারও OB46 আপডেটের দিকে নিয়ে যাচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি স্পার্সের উপর ভিত্তি করে কিন্তু লিজেন্ড টাইপের একটা গানের স্কিন আসতে চলেছে, যে গানের স্কিনটা ভাই আমাকে সবচেয়ে বেশি ভালো লাগছে। বর্তমানে তোমরা জানতে পারবা যে স্পেসের উপর ভিত্তি করে তেমন লিজেন্ড টাইপের কোনো স্কিনই নাই আর কি। তবে এর আগের পরবর্তীতে কিন্তু আমাদের স্পেসের স্কিনের উপর ভিত্তি করে আপডেট নেওয়ার কথা ছিল আর কি, গেরিনার কোনো আপডেট যেহেতু নেয় নাই বা করেও নাই, যার কিন্তু ফাইনালি এই আমাদের OB46 আপডেটের পরবর্তীতে কার্যকর করতে চলেছে। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে স্ক্রিনটা, এটাই কিন্তু স্পার্সের উপর ভিত্তি করে ফাইনালি একটা ফাইনাল লুকের একটা স্ক্রিন, যেটা কিনা দেখতে ভাই স্যাটিসফাই আমাকে লাগতেছে। তো তোমাদেরকে এই স্ক্রিনটা কেমন লাগতেছে, আর এটা যেহেতু লিনি টাইপের এবং কি লুকটাও যেহেতু ভয়ঙ্কর টাইপের বানানো হয়েছে, সেহেতু আপকামিং সত্রে কোনো একটা ডায়মন্ড খরচ করে ইভেন্টেতে দিবে বলে আমার মনে হয়, যেখানে এটা তোমাদেরকে দেখাই দিলাম। আর এটা কিন্তু OB46 আপডেটের পরবর্তীতে আসবে। আর OB46 আপডেটের পরবর্তীতে স্পেশালি ভাবে কিন্তু একটা ডুয়েট ইমোট আসতে চলেছে, যে ডুয়েট ইমোটটা আসবে সেটা কিন্তু আমাদের তোমরা দেখে দিই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ড্রিঙ্ক করার মাধ্যমে একজন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ড্রিঙ্ক করতেছে মদের উপর ভিত্তি করে, আরেকজন ড্রিঙ্ক করতেছে বলতে গেলে ছোটোখাটো একটা ইয়া তোমরা বলতে পারো পেপসি মেপসি আর কি। তো যাই হোক, আমাদের কিন্তু ফাইনালি এরকম একটা ড্রিঙ্ক করার উপর ভিত্তি করে কিন্তু আসতে চলেছে ইমোট, যেটা কিনা তুমি তোমার ফ্রেন্ডের সাথে দিতে পারবে আর কি, যেটা কিনা অফিসিয়ালি আপডেটের ভিতরে আমাদের OB46 আপডেটের পরবর্তীতে কার্যকর করবে আসা, যেখানে এটা তোমাদেরকে দেখাই দিলাম। এবার আমি তোমাদেরকে নতুন ক্যারেক্টারের ব্যাপারে এবং কি নতুন গানের ব্যাপারে জানাই দিই। প্রথমত তোমাদেরকে দেখাই দিই ক্যারেক্টারটা। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু লীলা নতুন একটা ক্যারেক্টার আসতে চলেছে, যে ক্যারেক্টারটা কিন্তু এবিলিটিটাও আমাদের এখন পর্যন্ত আসে নাই, যেটা কিনা আমাদের আজকে হয়তো বা রাত্রের দিকে আসবে। আর রাত্রের দিকে আসলে পরবর্তী ভিডিওটাতে তোমরা কনফার্ম পেয়ে যাবে, নো টেনশন। তার পাশাপাশি নতুন গানের কথা বলি যদি, সেক্ষেত্রে নতুন গানের কিন্তু আমাদের অ্যামোটা ব্যবহার করতে যেটা হবে সেটা হলো কিন্তু আমাদের শর্ট গানের অ্যামো, আর এটার ব্যবহারও কিন্তু অফিসিয়ালিভাবে আপডেট আর আজকে রাতের পরবর্তীতে চলে আসবে। আর রাতের পরবর্তীতে আসলে নেক্সট ভিডিওতে ভাই ইয়েস একদমই ঠিক শুনতেছো, আরও অনেকগুলো ইন্টারনাল ব্যাপার স্যাপারও আছে যেগুলো কিনা অফিসিয়ালি হবে। আমাদের যখনই 16 তারিখটা হয়ে গেলো, অ্যাডভান্স সার্ভার খুলে গেলো, তার পরবর্তীতে এখনও আসে নাই, সেগুলো কিন্তু আমাদেরকে আজকে রাতে বা কালকের মধ্যে আসবে। আর আসলে পরবর্তী ভিডিওতে তোমরা জানতে পারবে, যার কারণে পরবর্তী ভিডিওটা কতটা মারাত্মক হবে সেটা তোমরা বুঝতেই পারছো। আর পরবর্তী ভিডিওটা যদি জানতে চাও সবার আগে, যার কারণে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করো, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপডেটটা সবার আগে জানতে পারবে। যে কোনো চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করার বিকল্প নাই। যাই হোক, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছে। এবার শেষ পর্যায়ে তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি ম্যাজিক ফ্রি আপডেটের ব্যাপারটা। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমরা এখন অবধি কারা কারা কন্টিনিউভাবে ভিডিওটা দেখতেছো তারা কমেন্ট সেকশনে ইয়েস কথা লিখে দিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা একদম ভিডিওর শেষ পর্যায়ে আসার পরবর্তীতেও দেখে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি ম্যাজিক ফ্রির ব্যাপারে। তো তোমাদেরকে যেটা আগে থেকে বলছিলাম যে আমাদের নতুন একটা কোলাবোরেশন আসবে, কোরিয়ানের উপর ভিত্তি করে একজন তারকা আছে, সেই তারকার উপর ভিত্তি করে যদি আপডেট আসে সেটা আমি যেটুকু জানতে পারছি আমাদের সেপ্টেম্বরের শুরুর দিকে বা অক্টোবরের শেষের দিকে, বলতে গেলে 28 তারিখ বা এখানে আমাদের 29-31 তারিখের দিকে আসতে পারে। আর যদি না আসে সেক্ষেত্রে আসবে আমাদের OB46 আপডেটের পরবর্তীতেই। আর কোরিয়ান তারকার উপর ভিত্তি করে এর আগেও কিন্তু BTS এর উপর ভিত্তি করে আসছিল, আরও অনেক কয়েকটা তারকার উপর ভিত্তি করে আসছিল, সেগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমাদের অনেক অনেক মারাত্মক মারাত্মক জিনিস ফ্রিতেও দেওয়া হয়েছিল এবং কি অনেক জিনিস আমাদের ডায়মন্ড খরচ করার মাধ্যমেও দিয়েছিল। এবার কিন্তু তার ব্যতিক্রম হবে না, এবারও যদি কোরিয়ান তারকার উপর ভিত্তি করে আসতে চলেছে আমাদের নতুন কোলাবোরেশন, সেহেতু কিন্তু আমাদেরকে ম্যাজিক কিউবের পাশাপাশি অনেক একটা ফ্রি রিওয়ার্ডও দেওয়া হবে, যেটুকু আমি জানতে পারি। তো যাই হোক, সেই আপডেটটা হয়তো আমরা 2-1 দিনের ভিতরে প্রপারলিভাবে জানতে পারবো। সেই জানতে পারলেই তোমাদেরকে সঙ্গে সঙ্গে ক্যালেন্ডার সহকারে সব ব্যাপার জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপারে নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকে ভিডিও শেষ করছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য স্লো ভিডিও লাইক করতে পারলে না, প্রথমবার চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা এটুকুই।